আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সাজ্জাদ, আপনারা আছেন ctg moto parts। Last কিছুদিন ধরে আপনাদের কাছ থেকে প্রচুর SMS পেয়েছি, আমাদের কাছে কি মোবাইল হোল্ডার আছে অথবা ক্যামেরা হোল্ডার আছে সেটি আপনারা দেখতে চেয়েছেন। বেসিক্যালি আমরা বেশ কিছু মডেল নিয়ে কাজ করছি, মোবাইল হোল্ডার এবং ক্যামেরা হোল্ডার নিয়ে। বর্তমানে আমাদের কাছে Motowolf যে কালেকশনগুলো আছে সেগুলো আপনাদেরকে পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমে Motowolf মোবাইল হোল্ডারের মধ্যে আমি এটি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটি 360 অ্যাঙ্গেলে ঘোরানো যায়। এখানে অ্যাডজাস্টার আছে, অ্যাডজাস্টারের মাধ্যমে আপনি লুজ করে নিতে পারবেন এবং টাইট দিয়ে নিতে পারবেন। খুবই স্ট্রং একটি প্রোডাক্ট। আপনি এখানে যখন টাইট দিবেন তখন কোনোভাবেই কিন্তু মুভ হবে না, একদম স্ট্রংলি যদি টাইট করা হয়। এটি বেসিক্যালি হচ্ছে এভাবে আপনারা অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন। মোবাইলটাকে চতুর সাইড থেকে হচ্ছে ধরে রাখবে, কোনো ধরনের মুভ করবে না। এটি মূলত আপনারা যারা ক্লিপ হ্যান্ডেলবার ইউজ করেন তাদের জন্য মিররের সাথে অথবা যে কোনো নাটের সাথে আপনারা কিন্তু লাগিয়ে ইউজ করতে পারবেন। এছাড়া আরও চমৎকার একটি মডেল ওদের কাছে আছে। এটি মূলত হচ্ছে যারা হ্যান্ডেলবার এগুলোতে হচ্ছে যে আপনারা লাগিয়ে ইউজ করতে পারবেন। হ্যাঁ, পুরোটি দেখাচ্ছি না যেহেতু ভিডিও লম্বা হয়ে যাবে, আমি চাইছি ভিডিওটি যাতে শর্ট হোক। যদি আপনাদের লুকিং গ্লাসের সাথে লাগানোর জন্য এটি লাগে তাহলে হচ্ছে এটি লাগবে, তো একটি স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দেবেন। আর যদি হ্যান্ডেলবারের সাথে ইউজ করতে চান তাহলে আপনাদের এটি লাগবে। আপনারা আপনাদের বাইকের মডেল বললে আমরা সেই অনুযায়ী আপনাদেরকে বলে দিতে পারবো আপনার বাইকের জন্য কোনটি বেস্ট হবে। আর প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রে আমাদের যে প্রসেসটি আছে, আপনি কাইন্ডলি প্রোডাক্টের একটি স্ক্রিনশট, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা সেই অনুযায়ী আপনাকে প্রোডাক্ট ডেলিভারি করতে পারবো। আমাদের কোনো ধরনের অগ্রিম টাকা পেমেন্ট করতে হয় না প্রোডাক্টের ক্ষেত্রে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা আগে কাস্টমারদের কাছ থেকে নিয়ে থাকি। প্রোডাক্ট সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই কিন্তু সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। ক্যামেরা হোল্ডার যেটি আছে সেটি দেখানোর চেষ্টা করছি। অনেকে আছেন যে GoPro use করেন অথবা বিভিন্ন মডেলের ক্যামেরা ইউজ করেন, তাদের জন্য এটি কিন্তু খুবই সুইটেবল একটি প্রোডাক্ট। এটি খুব সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন। এটি শুধুমাত্র স্ট্যান্ড, আপনার ক্যামেরা এভাবে এখানে বসিয়ে আপনারা আপনাদের সুবিধা মতো বাইকের যে কোনো সাইডে লাগিয়ে কিন্তু ভিডিও করতে পারবেন। খুব চমৎকার ভিডিও হয়, একদম কোনো ধরনের ট্রেকিং ইস্যুস এটিতে নাই বলা যায়। এ ধরনের এই প্রোডাক্টটি পারচেস করার জন্য আপনাদেরকে 1100 টাকা খরচ করতে হবে এবং Motowolf মোবাইল হোল্ডারটি পারচেস করার জন্য আপনাদেরকে 1550 টাকা খরচ করতে হবে। এছাড়া নর্মাল একটি মোবাইল হোল্ডার আমাদের কাছে আছে, যদিও আমরা নর্মাল প্রোডাক্টগুলো তেমন একটা সেল করি না, তারপরেও অনেকের চাহিদার কারণে আমরা রেখে থাকি।
এই মোবাইল হোল্ডারটিও আপনারা চাইলে পারচেস করতে পারেন। এটি পারচেস করার জন্য আপনাদেরকে 550 টাকা খরচ করতে হবে। আরও কিছু প্রোডাক্ট আছে, ওয়াটারপ্রুফ কিছু প্রোডাক্ট আছে যেগুলো আজকে আমাদের শোরুমে অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে, অথবা আপনারা যদি আমাদেরকে জানান সেই অনুযায়ী আমরা আপনাদেরকে ছবি পাঠাতে পারবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের ভাই বন্ধু যারা বাইক ইউজ করে তাদেরকে কাইন্ডলি ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।